তো শুভ দুপুর, আশা করি তোমরা যে যেখানে আছো না কেন ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আজকে ফ্রাইডে, তো সব কিছু নিয়ে বসে পড়লাম কাটাকাটি, রান্না প্রায় অর্ধেক শেষ, রান্না করে নিলাম। তো ভালো আছো আশা করি। তো এখানে হচ্ছে কাটাকাটি করে সব কিছু নিয়ে নিলাম। আর এটা হচ্ছে ফ্রিজের এগুলো সব কিছু বের করে নিলাম। আর এদিকে রান্না হচ্ছে, এটা হচ্ছে প্রিয়ন্তীর রান্না। চিংড়ি থাক। দেখো এখানে ভাত হচ্ছে, এখানে তো এই অবস্থা, নিচে রাখছি, বুয়া এটা আসলে করবে। আমি আজকে বাসায়, তুমি এই যে মামুনি ক্ষুধা নাই পেটে, রোদ শুকাতে দিচ্ছে। তো Dhakay Thaki চ্যানেল থেকে আমি সাবিনা তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি ঢাকা এবং ঢাকার বাইরে যারা আছো তোমরা ভালো আছো, সুস্থ আছো। আর দুপুরবেলা তোমাদের সাথে আমি আমার লাইফ স্টাইলটা শেয়ার করছি, আশা করি ভালো লাগবে। আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে একটু লাইক বাটনে একটু শেয়ার করো আর কি, মানে প্রেস করো। Thank you.
তো ঘর সংসারের কাজ সব করছি দুপুরবেলা পিক আওয়ারে, যেরকম সব মহিলাদেরই ব্যস্ততা থাকে, আমারও সেরকম বন্ধুরা। তো আজকে কিন্তু ভিডিও করে দিচ্ছে আমার হাজব্যান্ড, কারণ উনি বাসায় ছিল। তো ইচ্ছা করে আমি একবার বলছিলাম যে একটু ভিডিও করে দাও, তো তখন আসতে পারিনি, ওই ভিডিও মোবাইলে কি কাজ করছিল, তো পরে নিজেই এসে ভিডিও করছে। তা আমি বললাম যে থাক, কারণ একটা দিন বাসায় থাকে বলো, একটু যদি থাকে নিজের মতো করে থাকুক না, কিন্তু না, নিজেই আসছে সঙ্গ দিতে, গল্প করছিল, ভিডিও করছিল। তো আমি আর নিষেধ করিনি, থাক তাইলে করুক। তো এখানে আমি মাছ ভেজে নিচ্ছি, আর একাতে ভাত তো হয়ে গেল দেখলে। আর এদিকে হচ্ছে যে গুঁড়ো মরিচ হলুদ এগুলো বড় কৌটা থেকে আবার ছোট কৌটায় তুলে নিচ্ছি, ছোট কৌটোরগুলো শেষ হয়ে গিয়েছে। তো যাই হোক, তো এগুলো তুলে তুলে নিয়ে দেন হচ্ছে যে আমি মানে রান্নার মধ্যে এগুলো ফুরোলে না কেমন একটা মানে অস্বস্তি কিন্তু বলো, কারণ রান্নার সময় এই কাজগুলো কিন্তু আসলে সঠিক না, এগুলো আগেই করে রাখতে হয়। তো আমি আসলে অত পাকা রাঁধুনি মানে ঘরণী না, আবার হুট করেই শেষ হয়ে গেল, রাখি রাখি করে আর রাখা হয়নি, মানে উঠানো তোলা হয়নি ছোট কৌটায়। তো এখন রান্না করতে গিয়ে দেখি যে একদম শেষ পর্যায়ে আর কি। তো যাই হোক, কি আর করার, বেশি দূরে তো না, এই বক্সটার মধ্যেই সব কিছু রেখে দেই। তো তুলে নিলাম আর কি মরিচ হলুদ, আর এগুলো আলাদাভাবে ভাঙানো। তো অনেক দূর থেকে আসা গিফট করা জিনিস, তো এগুলো শেষ হওয়ার পরে আসলে আমাকে উদ্যোগ নিতে হবে যে মানে মরিচ হলুদ ভাঙায় তারপরে ব্যবহার করার। কারণ কি বলো, ওই যে প্যাকেটেরগুলো ওগুলো না খাওয়াই ভালো, নিজের হাতে ভাঙাই খাওয়া ভালো। কিন্তু আমার যেটা হয়েছে যে আমি আসলে চিনি না দেশি মরিচ কোনটা বা ভালো হলুদ কোনটা, এগুলো কখনো করিনি তো। তো যাই হোক, এখন তো স্টেপ নিতেই হবে, যেহেতু সংসার করছি বলো, এখন না নিলে চলবে। তো যাই হোক, এই দেখো আমার এখন মাছ ভাজা হয়ে গিয়েছে, এখন রান্নার পালা। তো আমি সাধারণত এই মাছটা দোভাজি করব আর কি, দোভাজিটা আমরা একটু খেতে পছন্দ করি, মানে একদম ইয়া করে দুটো ভাজাই আর কি খুব কড়া করে দেয়া। তো আজকে রান্নাবান্না দিয়েই শেষ করলাম আমার আজকের ব্লগ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভকামনা তোমাদের সকলের জন্য। দেখা হবে আরেকটি নতুন ব্লগ নিয়ে, সে পর্যন্ত শুভকামনা তোমাদের জন্য থাকলো বন্ধুরা। আল্লাহ হাফেজ।